আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো সাতাইশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা কিভাবে লিখবে। এখানে যে দেখতেই পাচ্ছ জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি, ময়নামতীর চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো তোমরা এটা কিভাবে লিখবে? চাইলে তোমরা এটা এইভাবে লিখে নিতে পারো। ময়নামতীর চর কবিতায় নদীর তীরে যে দৃশ্য চিত্রিত হয়েছে তার অনুরূপ চিত্র বাংলাদেশের প্রায় অধিকাংশ নদী তীরে দেখা যায়। আমি এমন দৃশ্যর সাথে পরিচিত। আমার নানুবাড়ি ভৈরব নদীর তীরে অবস্থিত। ছোটবেলা থেকে এই ভৈরবের সাথে আমার এক আত্মার সম্পর্ক তৈরি হয়েছে। ভৈরবের তীরের অপূর্ব দৃশ্য আমাকে প্রতিনিয়ত টানে। আমি গিয়ে বসে থাকি নদীর ধারে। আমি নদীর এপারে বসে ওপারের দৃশ্য উপভোগ করি। আমি দেখতে পাই গরু চরে বেড়াচ্ছে এবং রাখাল ছেলেটি একটি গাছের সাথে হেলান দিয়ে বসে গরুগুলোর উপর নজর রাখছে। কিছু ছোট ছেলে মেয়েকে খেলাধুলা ও হইচই করতে দেখি। আমি দেখি কিছু ছেলে মেয়ে গামছা দিয়ে নদীর কূল ঘেঁষে ভেসে থাকা মাছ ধরছে এবং মাছ পেলেই খুশিতে খিলখিল করে নেচে উঠছে। আবার কখনো দেখি কৃষক হালে গরু জুড়ে লাঙল দিয়ে জমি চাষ করছে। আমি দেখি নদীর পাড়ে কাশবন হালকা বাতাসে দুলছে, যেন ঢেউ লেগেছে। মাছরাঙা ও অন্যান্য মাছ শিকারী পাখিও ওড়াউড়ি করতে দেখি এবং তাদের ছুঁ মেরে মাছ ধরার দৃশ্যও চোখে পড়ে। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে, এভাবে দেখা যায় ময়নামতীর চর কবিতার নদী তীরের দৃশ্যর অনুরূপ দৃশ্য আমি প্রত্যক্ষ করি আমার প্রিয় ভৈরবের তীরে। তো তোমরা চাইলে এই চকটা এইভাবে লিখে নিতে পারো।